এটা একেবারেই বাস্তব সত্যি কথা যে আপনি যখন সৃষ্টিকর্তার দিকে ফিরে আসবেন, আপনি যখন ভালো কাজের দিকে ফিরে আসবেন, আপনার খারাপ কাজগুলো ছেড়ে বা যেগুলো আপনার কাছে মনে হয়েছে না আপনি এতদিন ভুল রাস্তায় ছিলেন, যখন আপনি সেই ভুল রাস্তাগুলো থেকে সঠিক রাস্তায় চলে আসবেন বা চলে আসতে চাইবেন বা চলে আসার জন্য চেষ্টা করবেন, তখন সমাজের সব ধরনের শয়তান, খাড়া শয়তান, আখাড়া শয়তান, বসা শয়তান, শোয়া শয়তান, যত রকমের শয়তান আছে, সব ধরনের শয়তান তখন আপনার আ পেছন কথা বলবে, আপনাকে পেছন থেকে টেনে ধরতে চাইবে, আপনাকে বারবার আ আ আপনি যে আসলে আ ঠিক করছেন না, ঠিক করছেন না, এই এই- এইরকম কথাগুলো বলতে চাইবে বা বলবে। তো আ তারপরেও আপনি সঠিক রাস্তায়, আল্লাহর রাস্তায় এবং আ দ্বীনের রাস্তায় যদি আপনি আসেন, সেই সকল এবং সেটাতে যদি আপনি অটুট থাকেন, অটল থাকেন, তাহলে দেখবেন যে একসময় সেই শয়তানের শয়তানগুলো যারা আপনার পিছনে ভৌ ভৌ করছিল আরকি, সেই ভৌ ভৌ করে শয়তানরা কিন্তু একসময় স্পর- চুপ হয়ে যাবে। আর জিতে যাবেন আপনি। কারণ আপনি ভুল পথ থেকে তওবা করে আল্লাহর পথে আসছেন, সঠিক পথে আসছেন। আর আল্লাহ তওবাকারীদের অনেক পছন্দ করে। তাই আ এ- আমার মনে হয় যে সঠিক পথে আসা দরকার। এখনো সময় আছে। যে যে কয়েক সেকেন্ড, যদিও এক সেকেন্ডের নাই ভরসা, বাট তারপরেও আপনার দম থাকা অবস্থায় দ্রুত সঠিক পথে ফিরে আসি আমরা। এটাই আল্লাহর কাছে যেন